আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। চার্জার ফ্যানে কারেন্টে চলে না, প্লাস চার্জও ওঠে না। দেখতে পাচ্ছেন ডিসি মোডে চলতেছে, এসি মোডে চলে না। আচ্ছা, কাভারটি লাগিয়ে দেখলাম, এই যে চার্জ উঠতেছে না কিংবা এসি মোডেও চলে না। আচ্ছা, এখন পিছনের অংশ খুলে দেখা যাক কি হয়েছে। আগে থেকে নাট খুলে রাখছিলাম। আচ্ছা, এটা সাপ্লাই সার্কিট যেটা এসএমপিএস সার্কিটেরই সমস্যা। এসএমপিএস সার্কিট সমস্যার কারণেই এই ধরনের সমস্যা, চার্জিং ওঠে না। সম্ভবত ডায়োড কিংবা ফিউজ যেটা সেটা কেটে গেছে। ফিউজ কেটে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আচ্ছা, তারপরে চেক দিয়ে দেখা যাক কী হয়েছে। আমরা প্রথমে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে ফিউজটা চেক দিব, লাইন চেক দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে। এবারে যে ফিউজটা চেক দিতেছি, হ্যাঁ, ফিউজের লাইন দেখাচ্ছে না, ফিউজটাই কেটে গেছে, ফিউজটাই কেটে গেছে। এগুলো একটা ফিউজ লাগা, বোর্ডের একটা ফিউজ লাগাই দিলেও চলে, কিংবা যদি ফিউজ না থাকে শর্ট করে দিলেও চলে। আমার কাছে এই মুহূর্তে ফিউজ নাই, তাই আমি সোল্ডারিং করে শর্ট করে দিতেছি। এভাবে শর্ট করে দিলেও সমস্যা নাই, চলতে থাকবে। শর্ট করে দিয়েছি, এখন চলবে, আর সমস্যা নাই। আমরা এখন লাইনটা দিয়ে দেখতে পারি। এবার লাইনটা দেওয়া হলো। হ্যাঁ, আচ্ছা, জিনিসটা ভালোভাবে একটু গোছায় রাখা হোক, কারণ সার্কিট অনেক জিনিসই নষ্ট হয়ে যেতে পারে সার্কিটের উপর থেকে। এই যে চার্জ এবার উঠছে, এই যে এসি মোডে চলতেছে, চার্জ উঠতেছে, এসি মোডেও চলতেছে, ডিসি মোডেও চলবে। তার মানে আমাদের ফ্যানটি কাজ কমপ্লিট। আমরা ফ্যানটি এখন সেটিং করে দিব। সার্কিটটি যেখানে ছিল সেখানেই বসায় দিব। সার্কিট ভালোভাবে সেটিং করে দিয়ে কাভারটি আটকায় স্ক্রুগুলো লাগাই দিব। আমাদের ফ্যানটির কাজ শেষ, আর কোনো কিছু করতে হবে না। ফ্যানটি এখন এভাবে চলবে, সমস্যা নাই।